আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটা একদম জিহ্বায় পানি আসা রেসিপি। এই রেসিপিটা এমন কেউ নাই যে পছন্দ করে না বা এই জিনিসটা খায় না। দোকানে গিয়ে লাইন ধরে দাঁড়ায় থাকতে হয় এই জিনিস খাওয়ার জন্য। তো চলুন আজকে আমি দেখিয়ে দিই কি জিনিসের জন্য আমরা দাঁড়ায় থাকি লাইন ধরে। তো এখানে আমি 2 কাপ আটা নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে আটাটা মতে নিয়েছি, একদম খুব সুন্দর করে মতে নিয়েছি, যেহেতু ফুচকা বানাবো। তো মতে নিয়ে এটা আমি সুন্দর করে একটা রুটি বেলছি। ছোট্ট একটা ওষুধের মুখা দিয়ে আমি এরকম ছোট ছোট করে কেটেছি। ছোট ছোট করে কেটে তারপরে আমি এটা ছাদে একদম কড়া রোদে দিয়েছি 2 দিন। কড়া রোদ দিয়ে তারপরে আজকে নামাই আনছি। এনে আমি ট্রাই করলাম যে আমার ফুচকাটা আসলে হয়েছে কিনা। প্রথমে বিসমিল্লাহ বলে 2টা করে দিলাম, দিয়ে দেখি যে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুচকা হয়েছে। তো আসলে আমি আশা করি নাই এত সুন্দর করে জিনিসটা হবে। আমি যেহেতু পারছি সবাই পারবে, এটা একটু দেখলেই পারবে। খুবই একদম ইজি, ওরম আহামরি কিছু না। তো 4টা দিলাম, এবার আমি দেখি একদম ডিমের মতো করে ফুলবে। আর ফুচকা চটপটি এমন কেউ নাই যে পছন্দ করে না, আমার তো খুবই পছন্দ। আর আমি এটা বানাইছি, তার সাথে আমি ফুচকার মশলাও করছি খাবার জন্য। এরকম করে আমি সবগুলো ফুচকা ভেজে নিয়েছি। মোটামুটি অনেকগুলো ফুচকা ভেজেছি, কারণ আমি এটা ডিব্বায় করে আমি রেখে দিব। ডিব্বায় পলিথিন সংগ্রহ করে সুন্দর করে যদি রেখে দেন, এটা অনেক দিন যাবে, 15-16 দিন যাবে, নষ্ট হবে না। ফুচকা যেহেতু বানিয়েছি, তারপরে একটু ডাবলি সিদ্ধ দিয়েছি আমি, যে আর 2টা আলু সিদ্ধ দিলাম। একটু চটপটি বানিয়ে খাই। তো আপনাদেরকে আজকে ফুচকার রেসিপিটাই দেখালাম, চটপটির রেসিপিটা দেখাই নাই, কিন্তু আমি চটপটি এখানে বানায় খাবো সেটা একটু দেখাবো আপনাদেরকে, শেয়ার করব। দেখেন কত সুন্দর করে একটা ডিমের মতো করে ভাজছি আমি, এটা অনেকগুলো ভাজছি, প্রত্যেকটা ফুচকায় একদম গোল ডিমের মতো হয়ে ফুলছে, খুবই সুন্দরভাবে ফুলছে আর এত সুন্দর মশমশা হয়েছে, মানে বলার বাইরে খুবই সুন্দর ফুচকা হয়েছে। এই কটায় প্রায় আমার ভাজা কাছাকাছি, শেষের কাছাকাছি ভাজা শেষ। এই দেখেন আমি প্লেটে অনেকগুলো ভেজে রেখেছি। এটা আমি একটা পরিষ্কার ডিব্বা সুন্দর করে এটা আমি 15 দিনের জন্য রেখে দিব। তো আমি পরিষ্কার একটা পলিথিন দিয়েছি দেখেন, দিয়ে এটার ভিতর ঢেলে পলিথিনটা সুন্দর করে মোড়ায় রেখে দিলে অনেক দিন যাবে এই ফুচকাটা, অনেক দিন। আর খুব মচমচে হয়েছে, খুব সুন্দর ফুচকা হয়েছে, এটা খেতেও অনেক মজাদার হয়েছে।
এই যে আমি এইভাবে সংগ্রহ করে রেখে দিই, সব কিছু বানিয়ে এভাবে 15 দিনের জন্য রাখি। তো আমি যে ডাবলি সিদ্ধ করেছি, এই যে আমি এখন একটু চটপটি বানিয়ে খাবো। তো ওখানে 3-4 চামচ চটপটি নিয়েছি, পেঁয়াজ কুচাই দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ 2টা কুচায়, তারপরে ডিম দিলাম কুচি কুচি করে দিয়ে দিলাম ডিম। একটু ধনিয়া পাতা হলে ভালো হতো, কিন্তু আমার ঘরে ধনিয়া পাতা আজকে নাই, সেজন্য ধনিয়া পাতা ছাড়াই আমার খেতে হচ্ছে। দেখেন আমি একদম ফুচকাগুলো ভেঙে দিচ্ছি, এত মজা হয়েছে আর একদম মচমচে হয়েছে ফুচকাগুলো, খুবই মচমচে হয়েছে। এবার টক দিয়ে দিলাম, আমি তেঁতুলের টক বানিয়ে নিয়েছি নিজেই। আমার তো এমনি জিহ্বায় জল আসে এটার কথা মনে পড়লে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।